আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরা ভালো আছি। এর মধ্যে দেখতেছি নিশি মারে যেন কি দেখাচ্ছে।
জায় নামাজ দেখাচ্ছি আম্মুকে। আম্মু বলতেছিল একটা জায় নামাজ জানি কার জন্য নিবে। তো আমার বাসায় অনেক জায় নামাজ, বুঝছো, আমার বাসায় অনেক জায় নামাজ।
ও ওই যে বুঝতে পারছি,
এটা আমি রিসেন্ট একজন ওমরা করতে গেছিল, উনি এনে দিছে আর কি। তাই আমি বলছি আম্মু মানে আমার ঘরে পড়ে আছে, তাহলে তুমি যদি নিয়ে যাও একজনকে দাও, সে যদি নামাজ পড়ে তাহলে তো আমারই সব উপকার।
কেনার কি দরকার, ঠিকই আছে, উপকার। আর তাছাড়া আমার ঘরে রেখে আমার লাভটা কি হবে?
হ্যাঁ, এটা ডাবল সাইডের। এখন এটা এটা জায়নামাজটা খুবই সুন্দর ভাবে দেখো, ডাবল সাইডে পরা যায়, খুব সুন্দর জায়নামাজটা।
হুম, ভালো লাগছে দেখা। আর তুমি যেখানে সেখানে বইটা নিতেও পারবা,
এটা এটা হলো পকেট জায়নামাজ, এটা এক আন্টি এনে দিছে, এটা পকেট জায়নামাজ।
এটা ভালো লাগতেছে।
এই জায়নামাজটা সুন্দর, এটা যেখানে সেখানে নিয়ে গিয়ে পরে ইয়ে করা যাবে। তো এইটা চাইতে আমার মনে হয় এটা দিলেই ভালো হবে।
যেহেতু সাদা দেখাই যাবে।
ও মা, তো সে ধুয়ে নিবে।
তো সাদা হয়েছে কি হয়েছে তোমার? কি সমস্যা? সাদা হ্যাঁ, আর এটা দেখতে তো একটা ই লাগতেছে না, অন্যরকম সৌন্দর্য এটা।
সাদা তোমার দেওয়া দরকার, তুমি দিবা। দেখতে কত সুন্দর লাগতেছে না? এটা তো পকেট অন্যরকম সুন্দর লাগতেছে।
বুঝি সেদিনও আইসিলাম তো তোর মনে আছে, যা তুই তুই টেনশন করিস না, আমি এনে দেবো।
কি সুন্দর দেখো জায়নামাজটা, কাপড়টা
তাই নামাজ পড়।
হুম, বুঝতে পারছি কারে দিব, ওই যে তোমাদের কি যেন হয় না, তোমাদের রিলেটিভ,
অনেক সুন্দর ভাবি। মহিলা আছে ওই যে রুবি, ও রিলেটিভ না, কাজ করতো
মানে বুঝতে পারছি যা
এখন এখনো আমাদের আত্মীয়
ওর রিলেটিভই তো হইলো কাজ।
ওই আমার, হ্যাঁ ও উনি না কাজ করতো না দাদি, ওই রুবি না,
ওখানে এতটুকু বারে নিয়ে গেছিলাম বাসায়,
তোমার ভাইয়ার এটা কি রাখতো থাকতো, যাই হোক।
হুম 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 আমার ভাই আর কোলে করে রাখতো।
তো
হুম
আর ভাবি এই যে এটা তোমার জন্য নিছিলাম, আমি একটা নিছিলাম আর মনেই নাই, দেখো এখন যাই না যাই করতে গিয়ে মনে পড়ছে।
হুম,
টু পিস দুজন একসাথে পড়তে পারবো একদিন। আমি একটা নিছিলাম আর তোমার জন্য একটা। তোমারটা এখন তুমি পরে দেখতে পারো তোমার হবে কিনা,
আমার যে পেট না কামড়া, এটা হবে কিনা পরে দেখ মনে বোন।
একটু পরে দেখো না হয় কিনা। আপনি জাস্ট উপরেরটা একটু পরে দেখো না,
আচ্ছা হেয়া দেখ মনে, আচ্ছা ফেন দেব না একদিন পেয়ার আমি রেড কালার হিজাব আছে আমি দেখছিলাম, ওইটাতে পরবো না।
ভাল লাগে পরলে, পরলে না স্মার্ট লাগে। হ্যাঁ অনেক আমার রেড কালারের অনেক টাইপের হিজাব আছে। রেড কালার পরবা কেন, একই রকম পরলে তো তোমার স্কুল ড্রেস হয়ে যাবে।
আচ্ছা
কন্ট্রাস্ট করে অন্য কালারের পরো, একটু আর একটু ব্রাইট কালার বা একটু অফ হোয়াইট কালারের পরলে আরো ভালো লাগবে।
না, তা ভাল লাগবো। আচ্ছা পরবো না, যান পরবো না। তো কবে পরবো আমরা এটা?
আমারটা হলো যে কোনো একদিন পরবো ঘুরতে যাওয়ার সময়, ওই ঝর্ণায় যাবো যেদিনকে ওদিনকে পরবো ইনশাল্লাহ।
আচ্ছা
কারণ ঝর্ণায় থ্রি পিস থ্রি পিস পরে নামা টামা একটা ঝামেলা তো।
কালো ড্রেসটা কবে পরবো?
কালো ড্রেসটা ইনশাল্লাহ শনিবার দিন পরবো।
শনিবার।
শনিবার আমরা ক্যামেরুন যাবো না ইনশাল্লাহ, ওদিনকে পরবো।
আচ্ছা,
ওটার মধ্যে
ওটার মধ্যে কিছু না, ওটার মধ্যে এগুলো ছিল। আর এটা আমার শ্বশুরের পাঞ্জাবি, যারা আপু আনাইছিল তো, যারা আপু আনাইতে আনাইতে আমার শ্বশুর বাংলাদেশে চলে গেছে, পাঞ্জাবি আর দেওয়া
আহারে, তাহলে এটা ভাইয়া পরবো না
না হবে না, আমার শ্বশুরের মাপের একদম।
তো দিয়ে দিবি, যদি
হ্যাঁ দিয়ে দিব, এই জন্য গিফটের জিনিস না দিয়ে দিব। সুন্দর পাঞ্জাবিটা দিয়ে দিব।
দিয়ে দিবি,
এবার দিয়ে দিক পূজা করি।
হ্যাঁ দিয়ে দিব, পাঠাই দিব না, বা ভাইয়ার কাছে দিয়ে দিব না, আম্মু যেহেতু দেরি আছে, ভাইয়া ওই আসিফকে দিলে আমি ঠিকানা দিয়ে দিলে আসিফ পাঠাই দিবে না।
মা পাঠাই দিব না। এই না,
হ্যাঁ এটাই বাই করলাম।
আর এটি কি?
এটা হলো ওই যে তাসলিমার পিচ্ছি হইলো না, তখনও আমাদের সবাইকে শাড়ি দিছিল আর কি।
হুম,
এই যে শাড়ি, কাতান শাড়ি আর কি, এক কালারের।
এক কালার।
ভিতরে কাজ আছে একটু হালকা।
বুঝতে পারছি। শাড়ির তো অভাব নাই,
শাড়ির অভাব নাই রে বোন, শাড়ি পরি নাকি? শাড়ি শুধু শুধু পরা হয় না কিছু না,
কিন্তু শাড়ি পরলে মেয়েদের সুন্দর লাগে, আর তোমাদের তো আরো বেশি ভালো লাগবে, একটু শুকনা মুখনা।
সুন্দর লাগে এটা ঠিক। ইস
কাশ মেনে কবি।
ইস क्या कह दिया मेरे भाभी, मैं तो सर की शर्म के मर जाऊंगी।
ওকে, তো আমি এটা একটু ট্রাই করে আসি।
একটু ট্রাই করো না, একটু দেখো না, আমি এটাই তো বললাম, ট্রাই করে দেখো।
তো মেরে বেহান নে এই সিঙ্গাপুর আয়া, সিঙ্গাপুর বলে সরি মালয় মালয়েশিয়া আইসা কি কি সম্পদ জোরছে দেখাইতেছে।
বাংলাতেই বলো, হিন্দিতে না বলে। আরে না, এগুলা অনেক আগে কিনছিলাম।
সুন্দর সুন্দর ব্যাগ।
এই ব্যাগটা অনেক সুন্দর ছিল, অনেক কিছু আছে।
কি কি প্রবলেম ব্যাগের? কোনো প্রবলেম?
ব্যাগের প্রবলেম বলতে অনেকদিন হয়ে গেছে, আবার একটু এদিক থেকে হালকা পাতলা একটু হয়ে গেছে, বাট এমন তেমন মানে মেজর কোনো প্রবলেম না মনে করো, হালকা পাতলা প্রবলেম আর কি।
সব ব্যাগের মধ্যে, আমার সব ব্যাগের মধ্যে একটা লিপস্টিক থাকবে, আর কিছু থাকার না থাক।
আমি টাকা পাইতাম আগে, বুঝছো, ওই যে নিয়ে নিয়ে বাইরে যেতাম না, বাসায় নিয়ে
আর টাকা তো থাকতোই, টাকা তো এটা ফ্যাক্ট না, টাকা একটা না একটার মধ্যে থাকবেই টাকা।
এই আমার এটা পাইছি গো,
যাক,
এটা ভিডিও করার সময়। এই দেখো আরো আছে এখানে কতগুলো আছে।
যাই হোক, বলতেছে কতগুলা ব্যাগ ও রিজেক্ট করছে সেগুলো দেখাচ্ছে।
আমি বলতেছি যেগুলো বাংলাদেশে নিয়ে যাও, এখানে ফেলে দেওয়ার চাইতে বাংলাদেশে তোমাদের যদি ওজন থাকে নিয়ে গিয়ে যদি কাউকে দাও সে খুশি হয়ে যাবে।
হুম,
দেখো পাঁচ টাকার কয়েন বাংলাদেশের।
আর তুই আমার কথা, আমি তো দুটো দিতাম,
না কি করবো,
রেখে দিবি স্মৃতি হিসাবে।
আহা আমার আছে তো স্মৃতি, তো আছে গো, আর স্মৃতি দিয়ে কি করব, ঢুকাই রাখি এর মধ্যে। কাজের জিনিস হারাই গেলে শেষ। এই ব্যাগটা আমি অনেক দিন ইউজ করছি ভাবি, অনেক দিন ব্যাগটা, অনেক দিন।
হুম,
এটাও করছি, এটাও ভালো ইউজ করছি।
ব্যাগটা সুন্দর,
এই ব্যাগটা আমার খুবই ভালো লাগতো। পিছনে কিছু আছে টাকা পয়সা ভাবি, সিম সিম খুলজা। ও মা, এটা তো পাগি। দশ সেন্ট পাইছি
একটা সেফটি পিন তো পাবেই না লগে।
না, দশ সেন্ট পাইছি, দশ সেন্ট।
ভালো হয়েছে, পাইছিস তো। ফ্যানটা সারি গরম দিছি।
বলো বোন, ফ্যানটা সারো, গরম লাগতেছে, গরম লাগতেছে।
তো এখন হলো বিকেল টাইম, এখানে হইলো বাজতেছে হইলো মনে হয় পাঁচটা না সাড়ে পাঁচটার মতো, না ছয়টা বাজতেছে যেন, আর আমাদের তো বাজতেছে মনে হয় চারটা। যাই হোক, তো এখন হইলো বাইরে বের হব, একটু মার্কেটে যাব। সেই আপনারা অনেকেই জানেন যে লুলু মার্কেট, মার্কেটটার নাম লুলু। তো আমার খুব ইচ্ছা যে চল আমিও যাই দেখে আসি মার্কেটটা। তো বাসায় বসেছিলাম, হঠাৎ করে বাসায় ড্রেস আপ যেটা পরছিলাম ওইটা পরেই যাইতেছি, একটু ঘুরে আসি। গাড়ি চলে আসছে।
তা আমাদের ভাড়া করতে করতে চলে আসছে, কল দিতে দিতে। যাও তবে যাও, তবে বেকা তারা না হয়ে যায় ঠিক নাই।
গন্ধ নাই,
কোনো গন্ধ নাই।
তাহলে আইসো কেন?
কোনো গন্ধ নাই।
যাও উপরে যাও, যাও নেওয়া রে।
আসো আমার কাছে আসো, আমার কাছে আসো। না আমার কাছে আসো,
আব্বুর কাছে বসবা? গন্ধ নাই, গন্ধ নাই রে।
কোনো গন্ধ নাই, আসো। ভাবি ধরো তো গেটটা ধরো।
কেমন করে দেখেন না,
আপনি এখানে আইসা গাড়িতে আর কোনো গন্ধ পাইতেছে না, না তিশা? কি বলে
পাইতেছে। ওইটা বললো না, ওইটা বললে পাওয়া যাবো।
তাবিয়া, কি বলে ফুটফুট করে?
তাবিয়া হলো আঙ্গুর ফল ভালোবাসে, ছোট বড় আঙ্গুর সব ভালোবাসে,
আঙ্গুর ফল ভালোবাসে না? আমরা ক্যাবে আছি, এখন যাচ্ছি হলো একটু মার্কেটে, দেখে কিছু কেনাকাটা করতে পারে কিনা, একটু ঘুরে আসি।
সেটাই নিব। ছোট হোক বড় হোক আঙ্গুর ফল নিব।
আঙ্গুল
ওকে আঙ্গুর নিব। আমার আঙ্গুর নেই, তার আঙ্গুর নেই। আসলে আমার তাবিয়া বিষয়টা কিন্তু একটা ভাবার, তাবিয়ার এই বয়সে গার্লফ্রেন্ড, এটা আমার তাবিয়া মাইনে নিতে পারতেছে না বিষয়টা।
তাই না তাবিয়া?
হুম,
তো আমরা চলে আসছি
জেকের মল।
যাও যাও
লুলু। লুলু ওখানে আরেকটা, মানে আরেকটা সুপার শপ, দুটো মার্কেট পাশাপাশি।
ওইটা ওইটা যাই বল, ওই সাইডে একটা জায়গা।
হুম।
হুম, এই যে চলে আসছি আমরা, এই যে সেই লুলু। আমার ননদ এখান থেকে বেশিরভাগ শপিং করে, সব আগে করতো, আগে ভালো লাগতো, এটা চিনতো, শপিং মল অত বেশি চিনতো না, এখন তো সব চিনে, আগে চিনতো কম। আসো। তা আমি বললাম যে আগে চল লুলুতে যাই, যেমন আমাদের হয় না স্যাটিসফাই, যেমন
ও আঙ্কেল হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান
হুম, জিজ্ঞাসা করলাম আঙ্কেল কি বাংলাদেশি? এদিকে বৃষ্টি হয়েছে দেখছো, ভিজা সব। উঠেছে না ইন্ডিয়ান।
বাংলাদেশি না, না
হ্যাঁ, আমার মেয়ে হলো এটা দেখে কি আশ্চর্য হইতাছে।
দিব বাবা, আমরা আগে আগে একটু ঘুরে আনি, আগে ঘুরে আনি, ঘুরে তারপর তোমাকে কিনে দিব।
দিব না, পরে নিব, পরে নিব। আমরা একটু ঘুরি, তারপর আমরা কিনে দিব নে। তাবিয়ার যা যা ভালো লাগে সব কিনে দিব।
আসো আসো, হুম
একটু ঘুরে নিয়ে আয়। এই ধরো,
এই যে তাবিয়া, তুই কিন্তু
হ্যাঁ ঠিক আছে।
না বাবা, এগুলা খেলার জায়গা না বাবা, এগুলা কিন্তু খেলার জায়গা না, বুঝছো?
আসো।
এটা বেশি বড় না, ছোট
ওগুলো সবই তানের হবে।
হবে জানেন
না না হবে না, এটা হতে পারে।
না না এটা হবে না, এই যে এগুলা, এগুলা তানের হবে।
এটা হইতে পারে, এটা হবে। বাবা
শুটকি গন্ধ করতেছে কেন? খুবই বাজে
কাপড়ের গন্ধ, এটা শুটকির গন্ধ না ভাই, এটা হলো কাপড়ের, এটা ই থাকে ডাইং এর গন্ধ, ডাইং এর গন্ধের মতো।
গন্ধ বলো আমার শিখে।
এটা হলো ক্লোথ সেকশন। হ্যাঁ
এখানে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট,
কোন জায়গায়?
ওই উপরে লেখা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ও
তাই তাহলে এই গেঞ্জিটা আমার পরে
কোনটা? হলুদটা
না, হইতো অতটা হইব না আমার।
নাও,
না হইব না, ভালো লাগছে
এই হিজাব আছে নিচে।
না এসব।
তেলু
হ্যালো গাইস, আপনাদের নাম
তাবিয়া দেখি
দেখি ফুপি কি পড়ায়। ওরে মাশাল্লাহ, দেখি মাটা।
দেখি বাবু,
কিউটি
ফুপির দিক তাকাও, ফুপির দিক তাকাও, ফুপির দিক তাকাও।
দেখি তাকাও, তাকাও শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ও মা গো,
এই যে এ নেওয়া দরকার মালিক একটা
ওই যে ইয়ে মার্কেট আজ কিনে দিব না তোমাকে, ছোট হিজাব কিনে দিব, সমস্যা নেই।
না,
হুম, এগুলো বড়।
তো লুলুর এই ফ্লোরে আমরা মানুষই দেখতে পাচ্ছি না, ফাঁকা একদম, এত বড় একটা ফ্লোর, তেমন মানুষই নাই।
যার মন চাইবে সিসি ক্যামেরা আছে মানুষের বাজার। এখানে তো আরেকটা আছে, তারপরে একটা এরই হলো ভাত খায়।
চকচক করতেছে কি লাইট, হ্যাঁ ওগুলো তরকা টরকা একটা দিয়ে দেয় না।
হ্যাঁ ওই যে আরেকটা ইয়ের মানুষ, এই যে ডিনার সেট এটা মনে হয়। হ্যাঁ নিশি,
হ্যাঁ, এটা ডিনার সেট ভাবি, সাঁইত্রিশ পিসের ডিনার সেট।
হুম ভার কেমন? মা গো মা,
অনেক ভারী ভাবি, অনেক ভারী।
কত ভারী না
ওইটা যে ভারী, তুমি হাত দিয়ে ধরে দেখো ভাবি, ওইটা তুলে দেখো একটু।
এটা, না ধরছি তো না গো মা,
হ্যাঁ, অনেক ভারী এটা। যাও বাবু যাও।
হ্যাঁ। তো এই হইলো আরেকটা সেকশন, আমরা তো উপর থেকে আসলাম। দেখেন এটা হলো জুতা স্যান্ডেল মনে হচ্ছে খালি। দেখেন তো ঘুরি একটু, ঘুরা ঘুরা দেখতে ভালো লাগতেছে। শপিং মল দেখতে আমার ভালো লাগে। একটা
লুলুতে এই যে আবায়া, কুইন ফাই, কুইন ভিয়া কি জানি, কুইন ভিয়া।
দেখো,
কাম তাবি, তাবিয়া কাম কাম কাম।
এই দেখ,
সবার দিকে তাকে হাসতেছে। ও এটা সুন্দর তো ভাবি, হাতার কাজটা সুন্দর দেখো, হাতার এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু বোরকাগুলা।
হুম দেখি আমার বেটিরে নিয়ে আসি আগে, না
তোমার বেটি রাগ ভাঙাও তো ভাবি। আগে কথা বলতেছে দেখো, কথা বলতেছে।
বুঝে
Come come, she is angry.
বহুত খতরনাক, বহুত খতরনাক বেটি है मेरा, বহুত খতরনাক।
রাগ করে। ও এই বোরকাটা খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে এই বোরকাটা। এই যে
আমার নিশি শুরু হয়ে গেছে ডেলি রুটিনের বাজার।
না তার একটু চিপসটা খাই তো
হুম দেখেন মেরে নিয়ে এক ঝাল কি চেয়েছিলে,
সবই ঝাল।
তো তার বান ছিল এখানে দেখলাম।
হ্যাঁ বান, আর বান কি হবে, বান তো পাইছি, কই পাওয়া যায়।
হুম
উঠবা?
আরে আরে বলবো
কোনটা তুলবা?
ওই যে গাড়ি
ওই গাড়ি তো নিচে নিতে দিবি না, না আমার আমরা তো বাজার করে তো নিচে নিয়ে যাওয়া লাগবে।
দে দে নে, তবে গাড়ি আলাদা উঠবো এক বি। হুম ওই দেখেন তবে হলো গাড়ি আলাদা উঠবো। ও লে লে খুশি, হ্যাপি এখন, হ্যাপি হয়েছে বেবি। মেয়েটা আমার অনেক মনে কষ্ট পেয়েছে, মেয়েটার মন মতো বলে কিছুই করি না আমরা, শুধু শুধু নিয়ে আসছি ওরে।
শুধু শুধু আমাকে নিয়ে আস।
হ্যাঁ বলতে শুধু শুধু আমাকে নিয়ে আসছে। ভাই অনেক কিছু কিনছেন না?
আজকে কিনতে আসি নাই তো, জাস্ট বাসায় বাসায় বসে থাকলে বোর হয়, সেজন্য যেদিন কিনতে আসবো সেদিন তো আদানে ফজরে আদান দিয়ে তারপর আসবো।
ও ঘুরতে আইছেন? ও গুড। ও ফজর
মার্কেট না করলে কি করবি তুই?
হ্যাঁ, ফজরে আদান দিয়ে আইসা এশার এশার নামাজ পড়ে যাবো গা।
মার্কেট না করলে কি করবি তুই? ও মা গো,
আজকে তো জাস্ট তুমি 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 বলতেছিলে যে টায়ার্ড হয়ে যাচ্ছে, বোর হয়ে যাচ্ছে।
হ্যাঁ বুঝতে পারছি, সমাজ গই সমাজ গই সমাজ গই।
হ্যাঁ,
Dekat depan lagi daripada tadi tu, daripada tempat tadi.
একটু দেখা
সামনে যাও, ছবি তুলবো।
দেখেন।
হ্যাঁ,
আচ্ছা আমার তাবিয়ার অবস্থা দেন।
তোমার তাবিয়া যাও কোন দিকে তোমার বেহেন নিকে ওই বেবি
হ্যাঁ, চায়ের দুধ।
কে দুধ নিলে কিসের?
এটা তো তোমার হলো এমনি খাবা।
ও গুড। তো এদিকে বড় বাজার করা শেষে লিফটে উঠা হয়েছে। তাবিয়া কান্না করতেছে, ওই যে তাবিব কান্না করতেছে, দুইজনেই কান্না করতেছে। তাবিব কান্না করতেছে যে আমার বসতে দিল না, আর তাবিয়া কান্না করতেছে আমি বসতে বললাম বসলো না কেন। দুইজনের সাথে দুইজনের একটু বনে না। হুম, বাজার নিয়ে আসার মাগো মা হেসে পিছলা। ও এখানে হলো আপনার গাড়ি পার্কিং করছে মনে হয়, দেখি। যে গাড়ি পার্কিং করছে। ওকে।